হ্যালো ভিউয়ার্স, আপনারা কি Memory loss বা ভুলে যাওয়ার সমস্যায় ভুগছেন? ছোটরা পড়াশোনার ক্ষেত্রে Focus, Concentration বা দ্রুত ভুলে যাওয়ার হাত থেকে বাঁচতে চাও? তাহলে এই ভিডিওটা আপনাদের সকলের জন্য। আজ আমরা এখানে একটা ফোর বাই ফোর সুদকু খেলা শিখব খুব সহজ উপায়, এবং যদি শিখতে চাও ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখো, স্কিপ করো না এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। অরিজিনাল সুদকু একটা নাইন বাই নাইনের grid হয়, যেখানে এক থেকে নয় যে কোনো সংখ্যা রো এবং কলাম ওয়াইজ বসাতে হয়। আমরা এখানে একটা সহজ সুদকু শিখব যেটা চার বাই চার গ্রিডের। এখানে একটি ফোর বাই ফোর গ্রিডের সুদকু নেওয়া হয়েছে, যার চারটে রো বা সারি এবং চারটি কলাম আছে বা স্তম্ভ আছে। এবং এই খেলাটির উদ্দেশ্য হলো এখানে এক থেকে চার অর্থাৎ এক দুই তিন চার এই চারটি সংখ্যাকে প্রত্যেকটা রো বা সারিতে এবং প্রত্যেকটা কলাম বা স্তম্ভে একবার করেই বসাতে হবে। কোনো সংখ্যা কোনো রো বা কলামে রিপিট হবে না এবং এই এক থেকে চারের মধ্যে কোনো সংখ্যা কোনো রো বা কলামে বাদও দেওয়া চলবে না। এখানে একটি সুদকু দেখানো হয়েছে, যেখানে দেখা যাক এই যে তিন নম্বর রোটা যেটা অ্যারো দিয়ে দেখানো আছে সেখানে দুটো চার পাশাপাশি রয়েছে, অর্থাৎ ওই রোতে কিন্তু চার সংখ্যাটা দুবার এসছে এবং এক দুই তিন চার এই চারটি সংখ্যার মধ্যে তিন সংখ্যাটা মিসিং। এটা কিন্তু একটা সঠিকভাবে খেলা সুদকুর উদাহরণ হলো না। এই ছকটারই চার নম্বর লাইনে যে দেখা যাচ্ছে যে তিন সংখ্যাটা দুবার এসছে, তাহলে এটাও অবশ্যই ভুল হয়েছে, কারণ এখানে এক সংখ্যাটা মিসিং। কিন্তু কেউ যদি বলে ঠিক আছে আমি যে তিনটা কাটা আছে ওই তিনটা কেটে ওখানে আমি একটা এক লিখে দিলাম, তাহলেও অঙ্কটা বা সুদকুটা মিলবে না, কারণ ওর উপরের লাইনে অর্থাৎ একদম ওই স্তম্ভটা ধরলে ওর একদম ওপরে যে সংখ্যাটা সেটা এক, অর্থাৎ একই স্তম্ভেও দুটো এক চলে আসছে, যেটাও সুদকুর নিয়ম অনুযায়ী সেটা যথার্থ নয়। চলো এবার আমরা সুদকু সলভ করা শিখি। স্টেপ ওয়ান, প্রথমে যে সমস্যাটা আমাদের সুদকু দেওয়া ছিল সেখানে দেখতে হবে কোন রো বা কোন কলামে ম্যাক্সিমাম নাম্বার অফ ডিজিট দেওয়া আছে। এখানে যেমন সমস্যাটিতে সেকেন্ড রো ফার্স্ট কলাম আর থার্ড কলামে দেখো দুটো করে ডিজিট দেওয়া আছে, তাহলে আমরা খেলাটা এই তিনটে স্থানের যে কোনো একটা থেকে শুরু করি।
আমরা তাহলে এবার আমাদের খেলাটা ধরা যাক দ্বিতীয় রো থেকে শুরু করছি। দ্বিতীয় রোয়ে দেখো দুটো ডিজিট দেওয়া আছে এক দুই তিন চারের মধ্যে, একটা তিন আর একটা এক। তাহলে বাকি রইল দুটো স্টার দেওয়া অংশ, যেখানে বসতে পারে দুই এবং চার, এই দুটি সংখ্যা। এখন দ্বিতীয় রোয়ের যদি আমরা দ্বিতীয় বক্সটা স্টার দেওয়া বক্সটার দিকে তাকাই, ওখানে যদি মনে করি আমি দুই বসাবো, আমি কিন্তু বসাতে পারবো না, কারণ ঠিক ওর ওপরের যে স্থানটা সেখানে দুই বসে আছে। সুদকুর নিয়ম অনুযায়ী কিন্তু একটি রো বা একটি কলামে একটি সংখ্যা একবারই থাকবে, তাহলে এখানে নিয়মটা ভঙ্গ হচ্ছে। তাহলে এখানে অবশ্যই আমরা দুই কিন্তু বসাতে পারবো না, তাহলে এখানে আমরা চার বসিয়ে নিচ্ছি। এবার ওই দ্বিতীয় রোটার শেষ যে স্টার দেওয়া বক্সটি দেখতে পাচ্ছ, ওখানে তাহলে আর একটাই অপশান পড়ে রইল, দুই সংখ্যাটা ছাড়া ওখানে কিন্তু আর বসানোর কোনো উপায় নেই। এভাবে আমরা সুদকুর ফার্স্ট যে একটা রো আমরা কমপ্লিট করলাম, সেটা হচ্ছে দ্বিতীয় রো। বাকি স্থানগুলো পূরণ করার জন্য আমরা আবার প্রথম নিয়মে ফিরে যাব, অর্থাৎ এবার আমরা আবার খুঁজতে বসবো যে কোন রো বা কোন কলামে বেশি সংখ্যক সংখ্যা দেওয়া আছে আগে থেকেই। এখানে যেমন এবার আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পারবো যে এক, তিন আর দুই, এই তিনটে কলামেই দেখতে পাচ্ছি আমরা দুটো দুটো করে সংখ্যা দেওয়া আছে। তাহলে আমরা যে কোনো একটা থেকে খেলাটা আবার শুরু করতে পারি। ধরা যাক এবার আমরা খেলাটা শুরু করছি দ্বিতীয় স্তম্ভ থেকে। তাহলে দ্বিতীয় স্তম্ভে দুই চার দুটো সংখ্যা দেওয়া আছে, আর পড়ে থাকা সংখ্যাগুলো রইল এক আর তিন, তার জন্য দুটো সবুজ স্টার দেওয়া বক্স আমার ফাঁকা পড়ে আছে। তিন নম্বর সারির দু নম্বর বক্সটার দিকে যদি তাকাই, এখানে তাহলে আমার দুটো সংখ্যা এক আর তিনের মধ্যে যে কোনো একটা বসানো যাবে। আমি ধরে নিচ্ছি এখানে তিন বসিয়ে নিলাম। পরবর্তীকালে এটা তোমরা এক বসিয়ে নিয়েও চেষ্টা করতে পারো। আমরা তার উত্তরটা কি আসবে আমি এই ভিডিও শেষের দিকে তোমাদের দিয়ে দেব, তোমরা তা পরে মিলিয়ে নেবে। তাহলে দু নম্বর স্তম্ভের একমাত্র শেষ বক্সটাই পড়ে আছে সবুজ স্টার দেওয়া, এবং ওখানে আমাদের হাতে রয়েছে একটি মাত্র ডিজিট, সেটা হচ্ছে এক। তাহলে সেটা আমরা ওখানে বসিয়ে দু নম্বর স্তম্ভটাকেও শেষ করলাম। এবং ঠিক এই একইভাবে আমাদের কিন্তু বাকি যে স্তম্ভ বা বাকি যে সারিগুলো পড়ে রইল সেগুলোকে এই এলিমিনেশন, সিলেকশন এবং এলিমিনেশন মেথডের দ্বারা কমপ্লিট করতে হবে। তোমরা এইভাবে খেলাটা চালিয়ে যাও এবং একদম শেষে আমি এর ফাইনাল রেজাল্টটাও তোমাদের দিয়ে দিচ্ছি, যার সাহায্যে তোমরা মিলিয়ে নিতে পারবে যে তোমাদের ভাবনাটা এবং তোমাদের করার ধরনটা সঠিক আছে কিনা।
ভিডিওটি শেষ করার আগে আমার অনুরোধ, তোমাদের যদি এটি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই লাইক বাটনটা প্রেস করবে এবং আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করবে এরকম আরও কিছু ভালো ভালো Brain game পাওয়ার জন্যে।
এখানে ফাইনাল আরেকটা টেবিল আমি দিয়েছি, অর্থাৎ যদি থার্ড রোয়ের স্টার দেওয়া অংশে তিনের বদলে কেউ এক বসাও তাহলে ওই সুডোকুটা সলভ করলে কি রেজাল্ট পাবে সেটা এই টেবিলের সাহায্যে তোমাদের দেখিয়ে দিয়েছি। একদম শেষে তোমাদের কতগুলি সুডোকু Puzzle দিয়ে দিলাম, এগুলি তোমরা নিজেরা সলভ করবে এবং শেষে উত্তর মিলিয়ে বুঝবে তোমরা সঠিকভাবে শিখেছো কিনা। এটা আরেকটি সুডোকু Puzzle দেওয়া হলো, প্রবলেম নাম্বার টু। এটা তার সমাধান।
অভিভাবকেরা যারা এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আপনাদের ছেলে মেয়েদের সুদকু Puzzle সলভ করার জন্য এনকারেজ করবেন। এগুলো মোবাইলের অ্যাপ স্টোরে গিয়ে আপনি ডাউনলোড করে নিয়ে ওদেরকে খেলতে দিতে পারেন। ওরা নর্মালি যে Game খেলে তার থেকে সুদকু Game খেলা অবশ্যই ওদের জন্যে খুবই উপকারী। তবে এখানে আমি একটা ফোর বাই ফোরের গ্রিডের সুদকু Puzzle সলভ করা শিখিয়েছি। আপনারা যদি কমেন্ট সেকশনে লেখেন আমি তাহলে একটা নাইন বাই নাইন গ্রিডের সুদকু Puzzle কীভাবে সলভ করে তার উপর একটা ভিডিও আপলোড করব।